নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে কাঁথির এক ইউনিক গোল্ড প্লেটের জুয়েলারি কালেকশন দেখাবো, যেখানে আপনারা সিওরির মতো নামি দামি ব্র্যান্ডের জুয়েলারি কিন্তু পেয়ে যাবেন। যেহেতু সামনে পুজো, নতুন রূপে নতুন সাজে কিন্তু সেজে উঠতে হবে, নতুন নতুন জায়গার দোকানের খোঁজ দেবো। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর পুজো তো শুরু হয়ে গেছে, তোমাদের পুজো কেমন কাটছে প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও, অপেক্ষায় রইলাম। আজ আমি চলে গেছিলাম আমাদের কন্টাই পোস্ট অফিস মোড় পাঞ্জাব ফ্যাশনের তলাতে অলংকার প্যালেস বলে একটা গোল্ড প্লেটেড জুয়েলারি শপে। কারণ সামনে তো মানে পুজো তো শুরু হয়ে গেছে, পুজো মানেই হচ্ছে নতুন নতুন জায়গার তোমাদেরকে আমি খোঁজ দিয়ে থাকি, আর তোমরা এই কারণে আমাকে এতটা ভালোবাসো। তো আজকে আমি চলে গেছি আমার একটা ভাইয়ের দোকান অলংকার প্যালেসে। ওখানে আপনারা কিন্তু শিওরির মতো নামি দামি ব্র্যান্ডের গোল্ড প্লেটেড জুয়েলারি কিন্তু পেয়ে যাবেন। আর এত হিউজ কালেকশন রয়েছে যেটা আপনারা নিজের চোখেই দেখে নিন, আমার কথা কেন বিশ্বাস করবেন। আর সবথেকে বড় কথা, এনাদের প্রাইস কিন্তু খুব রিজনেবল রয়েছে, কারণ এটা দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, ওনার বাবা করতো। তো কোনো একটা দুর্ঘটনার কারণে কিন্তু ওর বাবা আর নেই এই পৃথিবীতে, ওর মা আর ওই ভাইটা নিজে ব্যবসা করছে। তো আমি ভাবলাম যে ওদেরকে একটু হেল্প করাই যাক, আমার ভিডিও থেকে যদি ওদের কোনো হেল্প হয়।
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা খুব ভালো আছেন।
তো এখানে আপনারা পেয়ে যাবেন শাখা, পলা, চূড়, বালা, গলার চেন, মানে যাই চাইবেন এরা সব কিছু পেয়ে যাবেন এখানে।
আমরা আজকে চলে এসেছি অলংকার প্যালেসে, যেখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত গোল্ড প্লেটেড জুয়েলারি সেট এবং ইউনিক ইউনিক ডিজাইনের ওপরে।
আর এখানকার যে ডিজাইনগুলো রয়েছে ইউনিক ইউনিক ডিজাইন। আর সব থেকে বড় কথা, প্রত্যেকটা জুয়েলারির উপরে আপাতত 1 বছরে আপনারা কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাহলে ভেবে দেখুন, 1 বছরের ওয়ারেন্টি, আর যা ডিজাইনগুলো রয়েছে এক কথায় জাস্ট অসাধারণ।
রাহুল, লোকেশনটা বল ভাই,
এটা হচ্ছে তোমার পোস্ট অফিস আছে, পোস্ট অফিস থেকে পোস্ট অফিস থেকে পায়ে হেঁটে 10 মিটার, ঠিক আছে।
জোরে কথা বল।
পাঞ্জাব ফ্যাশন আছে, পাঞ্জাব ফ্যাশনের নিচে হাজি দেওয়ার মার্কেটের নিচে 10 নম্বর স্টল, দুটো দোকানের কসমেটিকের পরেই আমাদের তো অলংকার প্যালেস।
দোকানের নাম কি কি রয়েছে একটু দেখে দে তো ভাই, কি কি রয়েছে তোর কাছে?
এখানে রয়েছে হচ্ছে সিটি গোল্ড, সিওরি।
একদম ঠাসা ভিড়। পুজো বলে কথা বন্ধুরা, পুজো মানে খাওয়া দাওয়া, কেনাকাটা, ঘোরা, ঠাকুর দেখা, আর কি আছে। তো দেখতেই পারছো কত স্টক রয়েছে এনাদের। তারপর আমি ভাবলাম যে এখানকার একজন কাস্টমার
কি নিলেন
আমি একটা চুর নিলাম, এর আগে নিয়েছি হার, পোলা।
আপনি? আপনি এখান থেকে সব পারচেস করেন নাকি?
হ্যাঁ, পারচেস করি।
কেমন এখানে প্রাইস কেমন?
হ্যাঁ, প্রাইস একটা লিমিটের মধ্যে থাকে আমাদের, এবং জিনিসগুলো খুব সুন্দর।
ওয়ারেন্টি দেয় মানে ভালো এখানে?
হ্যাঁ, ভালো, খুব ভালো।
আচ্ছা, কতদিন ধরে আসেন এখানে?
আমার হয়তো 10 বছর হয়ে গেল।
এখানে?
হ্যাঁ, এখানেই আমরা।
বাবা, তাহলে বিশ্বস্ত দোকান তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে হচ্ছে বিভিন্ন রকম সিওরি, city gold, gold plating jewellery এবং হচ্ছে বিভিন্ন শাঁখা পলা, বিভিন্ন রকম যে নতুন নতুন ডিজাইনের ক্লিপ, নতুন নতুন মানে ভ্যারাইটির ক্লিপ এবং বিভিন্ন রকমের দুল, বিভিন্ন রকমের হার, বিভিন্ন রকমের কানের দুল পাওয়া যায় এবং বিভিন্ন রকম পুঁতির সেট, বিভিন্ন রকম গোল্ড প্লেটিং জুয়েলারি, নতুন নতুন গোল্ড প্লেটিং জুয়েলারি। তো আমাদের।
নতুন নতুন কিছু ডিজাইনের জুয়েলারি পরতে হলে তাহলে চলে আসুন অলংকার প্যালেসে। আর লোকেশনটা বলি, এই দেখতে পাচ্ছেন পোস্ট অফিস মোড়, পোস্ট অফিস মোড় থেকে পাঞ্জাব ফ্যাশনের দিকে এলে এই যে গলিটা, দুটো দোকানের পরে বাম দিকে পড়বে। আর দেখা হচ্ছে পুজোর মণ্ডপে, জমিয়ে মজা হবে, জমিয়ে ফটো তোলা হবে। চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।